নমস্কার বন্ধুরা, Gita's World আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পাঁপড় বানিয়ে দেখাবো। চাল দিয়ে পাঁপড় বানানো যে কি সহজ সেটাই দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন প্রত্যেকটা পাঁপড় মুচমুচে হবে। এর জন্য এখানে আমি হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। তারপরে এখানে আমি 3 চামচ আটা দিলাম। তারপরে একটু সামান্য নুন দিয়েছি। এখন যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপে আমি 2 বাটি জল দিয়েছি। এবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি 1 চামচ কালো জিরা দিলাম আর 1 চামচ চিলি ফ্লেক্স সেটা দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম হতে হবে, না পাতলা হবে না ঘন হবে। এদিকে কড়াই গরম করে সেখানে আমি জল দিয়ে দিয়েছি। তারপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়েছি। এবার এখানে তেল মাখিয়ে নিলাম প্লেটের মধ্যে। তারপরে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো ঠিক 1 মিনিটের মতন। দেখুন 1 মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো শুকিয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেব। তারপরে আরও একটা প্লেটের মধ্যে ঠিক একইভাবে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ভাপিয়ে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে ঠিক আস্তে আস্তে চাকু দিয়ে এইভাবে একটু তুলে নিতে হবে। দেখুন একটাও ভেঙে যাবে না, প্রত্যেকটাই ঠিকভাবে হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব পাঁপড়। আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে করে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ, তাই আর দেরি না করে ঠিক এইভাবে বানিয়ে নিন। খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ বন্ধুরা লাইক দিয়ে দেবেন, আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলের নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিতে। এইভাবে আমি প্রত্যেকটা আস্তে আস্তে ধরে ধরে তুলে নেব। এখন আমি রোদে দিয়ে দেব। এর জন্য একটা কাপড় দিয়েছি, তার মধ্যে পাঁপড়গুলো শুকোতে দিতে হবে। আমি সারাদিন শুকিয়ে নিয়েছি। দেখুন শুকানোর পরে ঠিক রঙটা এইরকম হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে আমি পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন ভাজার পরে কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই বলতে হবে না, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবে একে একে আমি প্রত্যেকটা ভেজে নেব।
দেখুন, একইভাবে প্রত্যেকটা আমি ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সবকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিকালবেলায় এইভাবে যদি আপনারা পাঁপড় ভেজে দেন, বাচ্চারাও খুশি মনে খেয়ে নেবে। এবার আমি একটা ভেঙে দেখাবো। দেখুন, এপিট ওপিট দেখিয়ে দিলাম। এবার আমি ভেঙে নিচ্ছি। আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।